Hello my dear students, Assalamualaikum. নিশ্চয়ই তোমরা মডিফায়ারের পার্ট টু ক্লাসের জন্য ওয়েট করছো। যারা পার্ট টু ক্লাসের জন্য ওয়েট করছো তাদের জন্য আজকের এই ক্লাস। কিন্তু যারা এখন পর্যন্ত পার্ট ওয়ান ক্লাসটা দেখোনি বা দেখেছো মোটামুটি করে, এভাবে চলবে না, একদম পুরোপুরিভাবে যা ওই ক্লাসে দিয়েছি পুরোটা তোমাকে আয়ত্ত করতে হবে। আর যারা এখন পর্যন্ত দেখোনি অবশ্যই প্লেলিস্ট থেকে ক্লাসটা দেখে আসো পার্ট ওয়ান। আজকে পার্ট টু নিচ্ছি ক্লাস, দুটো ক্লাস ভালোভাবে দেখবে, একদম সাথে সাথ পাবে ইনশাল্লাহ। ওকে, শুরু করছি class. Read the following text and use modifiers as directed in the blank spaces. Okay, my elder sister, প্রথমেই কিন্তু তোমাদেরকে কি বলছি, ফার্স্ট তোমার কাজটা হচ্ছে ফার্স্ট টু লাস্ট প্যাসেজটা ভালো করে পড়বে। পড়ার পর কি হবে, তোমার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আসবে কোথায় কোন ওয়ার্ড দেওয়া যেতে পারে, সেটা অ্যাডভার্ব, ভার্ব, নাউন, অ্যাডজেক্টিভ যাই দাও, কিন্তু কি ধরনের কি দিতে হবে সেটা একটা আন্ডারস্ট্যান্ডিং আসবে পুরো প্যাসেজটা পড়ার পর। হঠাৎ করে একটা লাইন কোনটা দেবো, ওই প্যাসেজের সাথে এটা সঙ্গত মানে যুক্তিসঙ্গত হবে কিনা, ওইটার সাথে এটা যাবে কিনা, সেটা একটা প্রশ্ন। That's why প্রথম লাইন দেখিয়ে দিয়ে ফেললাম অ্যাডজেক্টিভ, একটা অ্যাডজেক্টিভ, হাজারো অ্যাডজেক্টিভ, কোন অ্যাডজেক্টিভ দিব। এর জন্য পুরো প্যাসেজটা ফার্স্ট টু লাস্ট পড়বে, একবার দুবার পড়বে, কারণ সেকেন্ড পেপার মানে হিউজ টাইম পাবা। জাস্ট দুবার থেকে এক থেকে দুবার, দুবার তিনবার পড়বে। পড়ার পর জাস্ট দেখি কি মাই এল্ডার সিস্টার is. দেখো যদি না পড়ি তাহলে এটা অন্যরকম হতে পারে, আর পুরোটা পড়লে বোঝা যাবে যে এখানে কি এল্ডার সিস্টার আমাকে কি মানে কিরকম আমার প্রতি বা আমি তার প্রতি সে কেমন, সে আমাকে কি বলেছে, পুরো একটা ধারণা চলে আসবে। My elder sister is affectionate to me, তোমাকে ব্রেকেটে বলছে pre modify the adjective with an intensifier. তোমাকে ইন্টেন্সিফায়ার শেখানো হয়েছে। ইন্টেন্সিফায়ার অর্থ যেন কি, খুব বেশি জোর দেওয়া। তাহলে খুব বেশি জোর দিতে আমাদের কি করতে হবে, ভেরি, সো, এক্সট্রিমলি, খুব বেশি জোর দিয়ে যে কথাগুলো বলা হয়, তাই না? তাহলে আমরা এত কঠিনের মধ্যে যাওয়ার দরকার নাই, যেহেতু আমাদের পরীক্ষার সামনে, আমরা পুরোপুরি যেহেতু সারা বছর পড়ি নাই, এখন জাস্ট যেটুক না হলে না সেটুকু। তাহলে এখানে আমরা দিতে পারি he is very, কি দিব, very. My elder sister is very affectionate to me, আমার এল্ডার সিস্টার আমার প্রতি খুবই অ্যাফেকশনেট, ঠিক আছে, আচ্ছা খুবই আদরের, খুবই আমার প্রতি তার আদর। She is very dash lady, she is very, pre modify the noun. Noun কি, নাউনটা হচ্ছে কি লেডি, এখানে একটা কি দিতে হবে, অ্যাডজেক্টিভ দিতে হবে। তাহলে she is a very কি lady, she is a very gentle lady, very G N gentle T L E, she is very gentle lady, সে সে খুবই জেন্টেল একজন লেডি। তাহলে আমরা এখানে কি দিলাম, দেখো এটা পুরোটা যদি না পড়তাম তাহলে কিন্তু সে জেন্টেল নাকি ক্লেভার নাকি খুবই ভালো নাকি কি ধরনের এটা কিন্তু বুঝতাম না, নাকি এখানে ধার্মিক দিব বুঝতাম না। প্যাসেজটা পড়ে এটা বুঝছি সে একজন জেন্টেল লেডি, এটা বুঝছি সে রিলিজিয়াস, রিলিজিয়নের কোনো কিছু আসে না এখানে, তো রিলিজিয়াস আমরা নাই দিলাম।
অনেক কিছু কিন্তু দেওয়া যাবে অ্যাডজেক্টিভ, বাট আমাকে বুঝতে হবে যে এই প্যাসেজের সঙ্গে যায় এরকম যুক্তিসঙ্গত একটা কিছু দিতে হবে যাতে এটার সাথে ই অ্যাডজাস্ট হয়। ওকে, she advises me, সে আমাকে অ্যাডভাইসেস করেছে কি my knowledge, কি করার জন্য মাই নলেজটাকে post modify the verb to infinitive. তাহলে ভার্বটা হচ্ছে অ্যাডভাইসেস, সে আমাকে অ্যাডভাইস করছে আমার নলেজটাকে কি করার জন্য, ইনক্রিজ করার জন্য। তাহলে ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্ব। তাহলে আমি এখানে আনসারটা লিখবো টু ইনক্রিজ অথবা টু এনহ্যান্স, বৃদ্ধি করার জন্য, বাড়ানোর জন্য, তাহলে টু ইনক্রিজ। তাহলে দেখো এই যে সে তো বলে না যে তোমার নলেজটা কমাও, কমা হলে ডিক্রিজ হইতো, কিন্তু প্যাসেজ করে আমরা এটাই বুঝি আমার নলেজ বাড়াইতে বলছে, তাহলে বাড়ানো ইংলিশ হচ্ছে ইনক্রিজ, তাহলে to plus adjective, sorry to plus verb দিতে হবে কারণ ইনফিনিটিভ, তাহলে হচ্ছে to increase. Understand? Okay. She tells me to go to college, সে আমাকে বলে কলেজে যাওয়ার জন্য। পোস্ট মডিফাই the verb, ভার্বকে post modify করতে হবে, এখানে ভার্ব হচ্ছে টেলস, ভার্বটা হচ্ছে কি টেলস, টেলসটাকে মডিফাই করবো আমি কি দিয়ে, অ্যাডভার্ব দিয়ে। তাহলে অ্যাডভার্ব, সে আমাকে তো রেগুলারলি কলেজে যেতে বলে, কারণ সে একজন খুবই কি মহিলা, একজন জেন্টল, সে একজন অন্যরকম মহিলা, সে আমাকে সবসময় ভালো ভালো পরামর্শ দেওয়ার জন্য নিশ্চয়ই সে আমাকে বলবে তুমি রেগুলারলি স্কুলে যাও বা কলেজে যাও রেগুলার। এখন এখানে যদি বলে যে এভরিডে, এভরিডে দিব না, আমরা দিব রেগুলারলি, এভরিডে প্রত্যেক দিন অফ ডে তো আর যাবো না, এই জন্য রেগুলার দেওয়াটা বেটার। ওকে, তাহলে কি দিলাম, রেগুলারলি স্কুলে যেতে বলে, সরি কলেজে যেতে বলে। সে এনকারেজেস, সে আমাকে এনকারেজ করে মি টু ফলো, ফলো করার জন্য the dash পথ, কোন পথ ফলো করার জন্য পরে প্রি মডিফাই the noun, নাউনকে ফলো করার জন্য আমাকে অ্যাডজেক্টিভ দিতে হবে। তাহলে আমি এখানে কি দিব, রাইট পথ, কি দিব, রাইট পথ। She also advises me, সে আমাকে আরো অ্যাডভাইস করে পোস্ট মডিফাই the verb, এই যে ভার্ব একে পোস্ট মডিফাই করতে হবে কি দিয়ে, ইনফিনিটিভ ফ্রেজ দিয়ে। দেখো কি বলছে, infinitive phrase, infinitive phrase, infinitive মানে হচ্ছে টু প্লাস ভার্ব, আর ফ্রেজ মানে হচ্ছে তার সাথে আরেকটা কিছু অ্যাড করব, এটা কি করার জন্য, ফ্রেজ বানানোর জন্য। তাহলে to with an infinitive phrase, এখানে বলছে যে টু she also advice, সে আমাকে আরো অ্যাডভাইস করে কি করার জন্য, টুয়ার্ডস আদার ফেলো পিপল, আমার বন্ধু, আমার যারা স্টুডেন্ট আছে, আমার আমার ফেলো যে স্টুডেন্ট, নিচের যে স্টুডেন্ট গুলো আছে এদের সাথে কত কি হওয়ার জন্য, মানে আরো ফ্রেন্ডলি হওয়ার জন্য। তাহলে হওয়া মানে হচ্ছে কি বি, যেহেতু ইনফিনিটিভ তাহলে দিলাম টু বি, হ্যাঁ টু বি কি হওয়ার জন্য, ওই যে বললাম ফ্রেজ, এই জন্য তুমি দিবা হচ্ছে ফ্রেন্ডলি, কি দিব, ফ্রেন্ডলি। তাহলে কি হলো, she also advises me to be friendly towards other fellow students. Understand? She is really a dash woman. Pre modify the noun, নাউনকে pre modify করতে বলছে, তার মানে এখানে তোমাকে কি দিতে হবে, একটা অ্যাডজেক্টিভ দিতে হবে। She is really আর কি দিতে পারি এখানে আমরা দিতে পারি নাইস, উনি সত্যি একজন ভালো মহিলা, nice woman. Okay, she teaches me how, আবারও বলছে কি বলার জন্য with an infinitive. Post modify the verb, ভার্বটা হচ্ছে কি টিচেস, এই টিচেসটাকে কি করতে হবে? ইনফিনিটিভ করতে হবে। ইনফিনিটিভ মানে টু। She teaches me, সে আমাকে আরো শিক্ষা দেয় কি করার জন্য, এই রাইট অ্যান্ড রং পথ, এটা এটার বিটুইন, এটার মধ্যে যে ডিফারেন্সিয়েটটা, এটার মধ্যে যে এটাকে সঠিকভাবে চয়েস করার জন্য এটা আমাকে বলে দেয়। হুম, ডিস্টিং মানে পার্থক্যটা বুঝতে বলে, এটার পার্থক্য। তাহলে এখানে আমরা দিতে পারি how to, টুটা কেন ইনফিনিটিভ, ডিস্টিংগুইশ, ডিস্টিংগুইশ, সে আমাকে পার্থক্যটা বুঝতে বলে, ডিস্টিংগুইশ পৃথক মানে পার্থক্যটাকে, ভালো আর খারাপের পার্থক্যটা বুঝতে বলে, between right and wrong. Okay, she advises me, সে আমাকে অ্যাডভাইস করে to be a dash human being. Post modify, sorry pre modify the noun, নাউনটা হচ্ছে হিউম্যান বিং, একে প্রি করতে বলছে। তাহলে আমি কি, সে আমাকে আরো কি বলে, she advises me to be a কি একজন ওয়াইজ, একজন ওয়াইজ হিউম্যান বিং বিং হতে বলে। তাহলে ওয়াইজ মানে হচ্ছে কি জ্ঞানী। তাহলে আমরা এখানে দিতে বলে কি, she also advises me to be হতে a wise human being. Okay, তারপরে দেখো pre modify the pre modify with present participle phrase, বলছে প্রি মডিফাই করো, প্রি মডিফাই করো কাকে, এই যে ওয়ানটাকে বা হ্যাঁ এটাকে প্রি মডিফাই করতে বলছে কি দিয়ে, প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে। এখন প্রেজেন্ট পার্টিসিপল মানে কি, প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে ভার্বের সাথে একটা আইএনজি অ্যাড করে তার সাথে আরেকটা ওয়ার্ড অ্যাড করলে ফ্রেজ হয়ে যাবে। তাহলে সে I want to become a trustworthy man, তাহলে আমরা এটা কি বলতে পারি, আমি হতে চাই, অর্থাৎ কি কি এগুলো অন্যের বিশ্বাসযোগ্যতা আমি অর্জন করতে চাই, কিভাবে অর্জন করতে পারবো, এই যে উনি যে আমাকে যে যে অ্যাডভাইস গুলো দেয় ওগুলো ফলো করেই তো, তাই না? কেন তোমাদেরকে পুরো প্যাসেজটা পড়তে বলি, এই, এই জন্যই পড়তে বলি যে পুরো প্যাসেজটা পড়লে একটা আন্ডারস্ট্যান্ডিং আসে, একটা ধারণা আসে যে কি দেওয়া যেতে পারে। তাহলে তার এই কিগুলো, এই অ্যাডভাইস গুলো ফলো করে I want to become a trustworthy man. Okay, তাহলে আমি এখানে দিতে পারি যে ফলো করা, ফলো করা ইংলিশ কি, ফলো মানে হচ্ছে কি ফলো, ঠিক আছে? তাহলে ফলো ফলো প্রেজেন্ট পার্টিসিপল, তার জন্য ফলোয়িং, কি following her advices, following her, এখানে আমরা দিতে পারি হার অ্যাডভাইসেস, তার এই অ্যাডভাইস গুলো ফলো করিয়া বা ফলো করে I want to become a trustworthy man. Okay, এবার দেখো যে কয়েকটা মডিফায়ারের রুলস তোমাদের আলোচনা করা হয়েছে, জাস্ট দুটো ক্লাস মনোযোগ দিয়ে দেখো, ক্লাসগুলো বোঝার চেষ্টা করো। যদি কোনো প্রকার প্রবলেম ফিল করো যে বুঝতে পারছো না, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক ওই ওই অংশ মিলে আমি আবার ক্লাস দেবো যদি তোমরা বুঝতে না পারো, অথবা আমি তোমরা কমেন্ট করো, আমি ওখানে আনসার রিপ্লাই দেবো যে এই এই প্রবলেম এইভাবে সলভ করো, ঠিক আছে? যে যেখান থেকে দেখছো অবশ্যই জানাও কোথা থেকে দেখছো, মনোযোগ দিয়ে ক্লাসগুলো দেখো। Please subscribe my channel, stay with us. Thanks to all.